জানো তো, সকালবেলায় যখন উঠলাম তখন ঠিকঠাকই ছিলাম, তো তারপর যখন একটা খবর শুনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। বলতে পারো খারাপ খবর, আবার আমাদের কাছে ভালো খবর, তো দুটোই আর কি তোমাদের সাথে শেয়ার করব। ভালো করে ভিডিও দেওয়া হয় না, মনটাও ঠিক ভালো নেই। কেন জানো তো, আমার যারা পার্টনার ছিল তারা একে একে সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে, তো সেই জন্যে আমার মনটা ঠিক নেই। তাই ভালোভাবে ভিডিও পোস্ট হয় না, না শর্ট ভিডিও পোস্ট হয়, না কমেডি ভিডিও পোস্ট হয়। তো তোমরা তো দেখতেই পাও আমার চ্যানেলে এখন সেরকম কোনো রকম ভিডিও আসে না, তার জন্যে সমস্ত কিছুই কমে যাচ্ছে। কিন্তু কী করবো বলো, ওয়াচ টাইম দেন ভিউ সমস্ত কিছুই কমে যাচ্ছে, কিন্তু মনের কষ্টটা কমছে না। কেন বললাম বলো তো, আজ আমার কাছে যারা সবথেকে প্রিয়, যারা আমার কাছে থাকতো, যারা যাদেরকে আমি খুব ভালোবাসতাম, যাদেরকে নিয়ে চলতাম, তারাই আমাকে ছেড়ে অনেক অনেক দূরে চলে যাচ্ছে, কোনো কাজের সূত্রে, কোনো অনেক কিছু সূত্রে। যেহেতু এখন লাইফে টাকা পয়সা কাজকর্ম ছাড়া জীবনে কিছুই নেই। তো আমি তো আর মেয়েকে নিয়ে কোথাও যেতে পারবো না, মেয়ে বর সংসার ছেড়ে তো আমি কোথাও যেতে পারবো না, তাই আমাকে ভিডিও করতে হবে। দেন আমার তো একটা স্টুডিও আছে তোমরা জানো, সেটাকেও মেনটেন করতে হবে অ্যান্ড সংসারটাও মেনটেন করতে হবে। এই কথা কেন বললাম, তোমরা আস্তে আস্তে সমস্ত কথাই জানতে পারবে, সমস্ত কিছুই জানতে পারবে। তার আগে আমি বলে রাখছি তোমাদেরকে, কাল যাচ্ছি আমরা মায়াপুর। এটা আমার কাছে খুবই একটা ভালো খবর। কালকে কে কে যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছুই কিন্তু তোমরা কালকের ব্লগিংয়ে দেখতে পাবে যে কালকে যাচ্ছি মায়াপুর। প্ল্যান করেছিলাম, তো যাই হোক প্ল্যানটা সাকসেস হয়েছে যে কাল যাচ্ছি মায়াপুর সবাই মিলে ঘুরতে। আর যে যাবার সে আবার চলে যাচ্ছে, মানে আমার ভাগ্নিকে দেখেছো, জেঠিমা দেখেছো, তো তিতলি চলে যাচ্ছে। মন খারাপ তো বটেই, কারণ ও প্রচণ্ড আমাকে ভালোবাসতো, আমিও ওকে প্রচণ্ড ভালোবাসতাম, মেয়ে হিসেবে সবসময় তো দেখতাম, কিন্তু কিছু করার নেই, ওকে যেতেই হবে। যেহেতু ওকে যেতেই হবে, কারণ ওর বাবা যেখানে আছে সেখানে ওকে যেতে হবে। তো মানে কি বলবো, খুব মন খারাপ করছে, এত মন খারাপ বলতে পারবো না।
তো কালকে যাব বেড়াতে, তার জন্য এখানে একটা জিনিস ভরা আছে, তো সেটা বের হুম এই এই যে গোপি ড্রেস, না শাড়ি না, গোপি গোপি ড্রেস তোমার ওখানে কিনে দেবো। তো স্নান না করে ঘর গুছিয়ে আবার চুপ করে থাকো, না গুছিয়ে এই যে এটা বের করলাম, এর টপটা বের করতে হবে, দেখি টপটা কোথায় আছে, আর ওড়নাটাও বের করতে হবে, কারণ ওড়নাটা এখানে নেই। বুঝতেই পারছি।
গোপী ড্রেসের ঘেরটা পেয়েছি, আর আলমারিতে মনে হয় টপটা আর ওড়নাটা ভরা আছে, ওটা দেখি। আমার তো ঠিকঠাক হয় না এখন আর, তো যাই হোক ওটা পিউ নিয়ে নেবে। আর কে কে যাচ্ছে তোমরা সমস্ত কিছু।
বাবু নিচে যাবি না? এই এই দেখ,
কি হলো মা?
তুই যে লাগছে রে, খেপি লাগছে তোকে। দাঁড়াও আমি বলি, বাবু বন্ধ কর একবার, এবার বলবি। কাল কোথায় যাবি?
আমি কালকে মায়াপুর।
মায়াপুর। আর দিদিরা কোথায় যাবে?
দিদিরা দিল্লি।
হ্যাঁ দিল্লি যাবে। আর তুমি?
তুমি বলো তো। তুমি বলো।
আমরা দিল্লি যাব।
হ্যাঁ ওরা দিল্লি যাবে। আর তুমি
আমি
বলো?
আমি কোথায় যাব?
ভালো করে
মায়াপুর। আর মায়াপুর গিয়ে কি করবে তুমি?
মায়াপুর।
ও দেখি তো, দেখি তো।
আমার
এসেছে। কালকে তিতলি চলে যাবে মায়াপুর বলছিলাম, দিল্লি।
দিল্লি
কয়েকদিন পর আবার চলে আসবে, সেটা নিয়ে চাপ নেই, কয়েকদিন।
কয়েকদিন, আর মাত্র তিন চার বছর, কয়েকদিন।
যাই হোক চলে আসবে। মন খারাপ, সত্যি মন খারাপ করছে আমার ছেলেটা একা হয়ে যাবে রে বাবু, একা হয়ে যাবে গো।
কি হলো,
আর আমরা যাব কালকে। তোমার মন খারাপ হয়ে গেল? হুম, আমরা যাব দিল্লি।
কি হলো?
সাদা।
মন
মন খারাপ কেমন করে বলছে দেখো,
আজ মন খারাপ করে আছে। দেখান আয়।
মন খারাপ তো তোর, বলবি না কিছু?
কেন মন খারাপ? মন খারাপ কেন শুনি আগে।
তো ফাইনালি সমস্তটাই জানতে পারলে, রাতে ডিনারটাও সেরে ফেললাম। তো ওরা কাল চলে যাবে, তো তার জন্যে মানে কি বলবো খুবই মন খারাপ। এই যে দেখতেই পাচ্ছ মুখটা কেমন করে আছে বেচারি। তো যাই হোক, সবাইকে জানাই শুভরাত্রি, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আজকে শিবরাত্রি,
না শিবরাত্রি না, শুভরাত্রি।
শুভরাত্রি।
হুম, তো সবাই ভালো থেকো আর ব্লগগুলো দেখতে থাকো। সত্যি খুব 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 মন খারাপ, মানে কি বলবো, অনেকদিন ধরেই আমার কাছে ছিল, ধরে রাখা যায় না যাকে তাকে, তো আর ধরে রাখতে পারবো না না। তো যাই হোক চলো, সমস্তটাই মানে বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগছে না, তো চলো টাটা।